আটচল্লিশ সংখ্যাটি কোন সংখ্যার আশি পার্সেন্ট? আমরা ধরি সংখ্যাটি এক্স, তাহলে লিখতে পারি প্রশ্ন মতে এক্স এর আশি পার্সেন্ট সমান হবে আটচল্লিশ, বা এক্স গুণ আশি ভাগ একশো সমান আটচল্লিশ। এখন কাটাকাটি করলে নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য, আট দিয়ে আটচল্লিশকে কাটলে ছয়, বা এক্স সমান হবে দশ এবং ছয় গুণ হবে, দশের সাথে ছয় গুণ করলে ছয় দশকে ষাট। সুতরাং সংখ্যাটি অপশানের খ ষাট। এক্স প্লাস ওয়াই সমান বারো এবং এক্স মাইনাস ওয়াই সমান দুই হলে এক্স ওয়াই এর মান কত হবে? এক্স এর মান বের করার শর্টকাট সূত্রটি হলো বারো প্লাস দুই ভাগ দুই। বারোর সাথে দুই যোগ করলে আমরা পাবো চোদ্দো, চোদ্দোকে দুই দিলে ভাগ দিলে পাবো সাত। তাহলে এক্স এর মান পেলাম সাত। এখন সাতের সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে বারো পাবো। সুতরাং এক্স এর মান সাত এবং ওয়াই এর মান পাঁচ। এক্স ওয়াই এর মান বসালে সাত গুণ ওয়াই এর মান পাঁচ, সাতের সাথে পাঁচ গুণ করলে পাঁচ সাতা পঁয়ত্রিশ। অপশানে ঘ হলো উত্তর। প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল বা সমষ্টি কত হবে? আমরা জানি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল বা সমষ্টির সূত্র হলো এন স্কোয়ার। এখানে এন এর মান হলো দশ, সুতরাং দশের হোল স্কোয়ার, দশকে বর্গ করলে আমরা পাবো একশো। সুতরাং প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল বা সমষ্টি হবে একশো। অপশানে ঘ হলো সঠিক উত্তর। আমাদের ধারাটি দেওয়া আছে আট, এগারো, সতেরো, উনত্রিশ, তিপ্পান্ন। আমাদেরকে তিপ্পান্ন এর পরবর্তী সংখ্যাটি বের করতে হবে। এখানে আট এবং এগারোর পার্থক্য তিন, এগারো এবং সতেরোর পার্থক্য ছয়, সতেরো এবং উনত্রিশের পার্থক্য বারো, উনত্রিশ এবং তিপ্পান্নর পার্থক্য বা বিয়োগফল চব্বিশ। অর্থাৎ আমাদের এখানে পার্থক্য বা বিয়োগফল দ্বিগুণ হারে বাড়ছে, তিনের দ্বিগুণ ছয়, ছয়ের দ্বিগুণ বারো, বারোর দ্বিগুণ চব্বিশ। তাহলে পরবর্তী পার্থক্যটি অবশ্যই চব্বিশের দ্বিগুণ আটচল্লিশ হবে। এখন আমরা তিপ্পান্ন এবং আটচল্লিশ যোগ করব। তিপ্পান্নর সাথে আটচল্লিশ যোগ করলে আট আর তিন এগারোর এক, হাতে এক, পাঁচ আর চার নয় আর এক দশ। সুতরাং তিপ্পান্নের পরবর্তী সংখ্যাটি হলো একশো এক। অপশানে খ হলো সঠিক উত্তর। দুইটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে দুই ও তিনশো ষাট। একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যাটি কত হবে? আমরা জানি দুইটি সংখ্যার গুণফল সমান ওই দুটি সংখ্যার লসাগু এবং গসাগুর গুণফলের সমান। আমাদেরকে এখন ধরি ওপর সংখ্যাটি এক্স, তাহলে একটি সংখ্যা দেওয়া আছে দশ এবং অপর সংখ্যাটি এক্স সমান লসাগু দেওয়া আছে তিনশো ষাট গুণ গসাগু দেওয়া আছে দুই। এখন উভয় পক্ষ থেকে শূন্য শূন্য কাটা যাবে। এখান থেকে আমরা এক্স এর মান পাবো ছত্রিশের সাথে দুই গুণ করলে ছত্রিশ দোনো বাহাত্তর। সুতরাং অপর সংখ্যাটি আমরা পেলাম অপশানের খ বাহাত্তর। ছয় নম্বর প্রশ্ন, আমাদেরকে দুইটি দশমিক সংখ্যা দেওয়া আছে, এই দুটি দশমিক সংখ্যা গুণ করতে হবে। প্রথমে আমরা সর্বডান দিকে যে সংখ্যা আছে সেই দুইটি সংখ্যা গুণ করব। পাঁচ এবং দুই গুণ করলে পাঁচ দোনো দশ। এখন দশের আগে আমরা ইচ্ছামতো কিছু সংখ্যা জিরো নিব। এখন দশমিক বিন্দুর পরে যে কয়টি সংখ্যা আছে সেই কয়টি সংখ্যা আমরা কাউন্ট করব। এখানে দশমিক বিন্দুর পরে একটি সংখ্যা আছে এবং এখানে দশমিক বিন্দুর পরে এক দুই দুইটি সংখ্যা আছে। একের সাথে দুই যোগ করলে তিন। এখন আমরা নিচে যে গুণফল পেয়েছি সেই গুণফলের ডান দিক থেকে সর্ববামে তিন ঘর পর্যন্ত কাউন্ট করব, এক দুই তিন। তাহলে আমাদের উত্তর হবে দশমিক শূন্য এক। অপশানে খ হলো সঠিক উত্তর। একটি সরলরেখার উপর লম্ব অঙ্কন করলে কয়টি সমকোণ পাওয়া যায়? ধরি এ বি একটি সরলরেখা, এ বি সরলরেখার উপর যদি আমরা সিডি লম্ব অঙ্কন করি তাহলে সিডি লম্বটি এ বি সরলরেখাকে এখানে দুইটি কোণে বিভক্ত করে এবং দুইটি সমকোণ পাওয়া যায়। সুতরাং একটি সরলরেখার উপর লম্ব অঙ্কন করলে আমরা দুইটি সমকোণ পাব। অপশানে খ হলো উত্তর। এ প্লাস বি সমান টু এবং এ বি সমান ওয়ান হয় তবে এ ও বি এর মান কত হবে? এখানে এ এবং বি এমন দুটি সংখ্যা যে দুটি সংখ্যা যোগ করলে দুই হবে এবং গুণ করলে এক হবে। যদি আমরা এ এর মান এক এবং বি এর মান এক ধরি তাহলে একের সাথে এক যোগ করলে দুই, একই সাথে একের সাথে এক গুণ করলে এক পাবো। সুতরাং এর মান পেলাম ওয়ান, বি এর মান ওয়ান। অপশানে ঘ হলো সঠিক উত্তর। ধারাটি দেওয়া আছে চার আট তেরো উনিশ ছাব্বিশ। আমাদেরকে এই ধারাটির সপ্তম পদের মান বের করতে হবে। চার এবং আটের পার্থক্য চার, আট এবং তেরোর পার্থক্য পাঁচ, তেরো এবং উনিশের পার্থক্য বা বিয়োগফল ছয়, উনিশ এবং ছাব্বিশের পার্থক্য সাত। অর্থাৎ আমাদের এখানে পার্থক্য বা ডিফারেন্স ক্রমিক স্বাভাবিক সংখ্যা এক এক করে বাড়ছে, চার পাঁচ ছয় সাত, তাহলে সাতের পরবর্তী পার্থক্যটি হবে আট নয় দশ। এখন আমরা ছাব্বিশের সাথে আট যোগ করব, যোগ করলে পাবো চৌত্রিশ, চৌত্রিশের সাথে নয় যোগ করব, চৌত্রিশ আর নয় তেতাল্লিশ, তেতাল্লিশের সাথে দশ যোগ করব, তেতাল্লিশ আর দশ তিপ্পান্ন। আমাদের প্রশ্নে বলছে যে ধারাটির সপ্তম পদের মান বের করতে হবে। এখন আমরা প্রথম থেকে কাউন্ট করব এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমাদের সপ্তম পদ হলো তেতাল্লিশ। সুতরাং অপশানে গ হলো সঠিক উত্তর।
একটি চতুর্ভুজের চারটি বাহুর বিপরীত দুটি বাহু সমান্তরাল এবং অপর দুটি বাহু অসমান্তরাল হলে তাকে কি চতুর্ভুজ বলা হয়? সেই চতুর্ভুজকে ট্র্যাপিজিয়াম বলা হয়। X minus one by X সমান ওয়ান হলে আমাদেরকে X cube minus one by X cube এর মান বের করতে হবে। এখান থেকে লিখতে পারি এক্স এর whole cube minus one by X এর হোল কিউব। এখন আমরা A cube minus B cube এর মান নির্ণয়ের সূত্র অর্থাৎ এ মাইনাস বি এর whole cube X minus one by X এর whole cube plus three into X into one by X into X minus one by X. X X কাটা যাবে, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে ওয়ান, ওয়ানের whole cube plus three into X minus one by এক্সের মান ওয়ান, থ্রি ইন্টু ওয়ান। এককে ঘন করলে এক, তিনের সাথে এক গুণ করলে তিন, তিনের সাথে এক যোগ করলে তিন আর এক চার। সুতরাং X cube minus one by X cube এর মান আমরা পেলাম অপশানের খ চার। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল বারোশো পঞ্চাশ বর্গমিটার হলে আমাদেরকে ওই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বের করতে হবে। ধরি প্রস্থ এক্স, তাহলে দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণ অর্থাৎ টু এক্স। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য আমরা ধরেছি টু এক্স এবং প্রস্থ ধরেছি এক্স। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমাদের দেওয়া আছে বারোশো পঞ্চাশ, বা টু এস স্কোয়ার সমান লিখতে পারি বারোশো পঞ্চাশ, বা এস স্কোয়ার সমান বারোশো পঞ্চাশকে দুই দিয়ে ভাগ দিলে আমরা পাবো ছয়শো পঁচিশ, বা এক্স সমান ছয়শো পঁচিশকে রুট বা বর্গমূল করলে আমরা পাবো পঁচিশ। সুতরাং এক্স অর্থাৎ প্রস্থের মান আমরা পেলাম পঁচিশ, দৈর্ঘ্য হবে টু এক্স, দুই গুণ এক্সের মান পঁচিশ, পঁচিশের সাথে দুই গুণ করলে আমরা পাবো পঞ্চাশ মিটার। আমাদেরকে দৈর্ঘ্যের মান বের করতে বলছে, সুতরাং দৈর্ঘ্যের মান আমরা পেলাম পঞ্চাশ মিটার। অপশানে ক হলো উত্তর। নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি হবে? সম্পূরক কোণের সূত্র অনুযায়ী আমরা জানি যদি দুটি কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি এর সমান হয় তবে একটি কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলা হয়। সুতরাং নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণ হবে একশো আশি ডিগ্রি থেকে প্রশ্নে দেওয়া নব্বই ডিগ্রি বিয়োগ যাবে, তাহলে পাবো আমরা নব্বই ডিগ্রি। সুতরাং নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান নব্বই ডিগ্রি। অপশানে গ হলো উত্তর। লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার। নদীপথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে ওই নৌকাটির কত সময় লাগবে? আমরা জানি সময় সমান দূরত্ব ভাগ বেগ।
এখন স্রোতের অনুকূলে নৌকাটির যেতে সময় লাগবে, সময় ইকুয়াল টু যেহেতু দূরত্ব ভাগ বেগ, দূরত্ব ভাগ অনুকূলের ক্ষেত্রে নৌকার বেগ এবং স্রোতের বেগ যোগ হবে। দূরত্ব দেওয়া আছে আটচল্লিশ কিলোমিটার, নৌকার বেগ আঠারো, স্রোতের বেগ ছয়। আটচল্লিশ ভাগ আঠারোর সাথে ছয় যোগ করলে চব্বিশ, আটচল্লিশকে চব্বিশ দিয়ে ভাগ দিলে আমরা স্রোতের অনুকূলে নৌকাটির লাগবে দুই ঘন্টা। এখন স্রোতের প্রতিকূলে সময় বের করব। স্রোতের প্রতিকূলে ফিরে আসতে সময় লাগবে দূরত্ব ভাগ প্রতিকূলের ক্ষেত্রে নৌকার বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ যাবে। আটচল্লিশ ভাগ নৌকার বেগ আঠারো থেকে স্রোতের বেগ ছয় বিয়োগ দিলে আমরা পাবো বারো। আটচল্লিশকে বারো দিয়ে ভাগ দিলে প্রতিকূলে সময় লাগবে চার ঘন্টা। আমাদেরকে মোট সময় বের করতে হবে, সুতরাং নৌকাটির ফিরে আসতে মোট সময় লাগবে দুই ঘন্টার সাথে চার ঘন্টা যোগ ছয় ঘন্টা। সুতরাং অপশানে ঘ হলো সঠিক উত্তর। ছয় ফুট দীর্ঘ গাছের চার ফুট দীর্ঘ ছায়া হয়। একই সময় একটি গাছের ছায়া চৌষট্টি ফুট লম্বা, গাছটির উচ্চতা কত ফুট? আমাদেরকে গাছটির উচ্চতা বের করতে হবে, সেজন্য গাছের উচ্চতা অর্থাৎ লম্বার মান আমরা ডান দিকে রাখবো। সেজন্য লিখতে পারি চার ফুট ছায়া হলে গাছের উচ্চতা হয় ছয় ফুট, এক ফুট ছায়া হলে গাছের উচ্চতা হবে কম ছয় ভাগ চার ফুট। এবং প্রশ্ন দেওয়া চৌষট্টি ফুট যদি ছায়া হয় সেক্ষেত্রে গাছের উচ্চতা হবে ছয় গুণ চৌষট্টি ভাগ চার। এখন কাটাকাটি করলে চার দিয়ে চৌষট্টিকে কাটলে চার ষোলো চৌষট্টি, ষোলোর সাথে ছয় গুণ করলে আমরা পাবো ছয় ষোলো ছিয়ানব্বই ফুট। সুতরাং ওই গাছটির উচ্চতা হবে ছিয়ানব্বই ফুট। অপশানে ক হলো সঠিক উত্তর। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।